নমস্কার বন্ধুরা, petuk bangallir rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। অনেকেই হয়তো দেখবেন shim খেতে একদমই পছন্দ করেন না, তবে আজকের আমার এই পদ্ধতি মেনে বাড়িতে যদি একবার তৈরি করে দেখেন, আশা করছি সকলের ভীষণই পছন্দ হবে। রেসিপিটি একদমই কম সময়ে তৈরি হয়ে যায়, তাই এর জন্য কোনো ঝামেলাই আপনাকে পোহাতে হবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে পাঁচশো গ্রাম shim নিয়ে নিয়েছি। এবার শিমগুলো কিভাবে কাটবো চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমি চেষ্টা করেছি একটু মাঝারি দেখে শিমগুলো নেওয়ার, তাতে করে এখানে আমি গোটা রাখবো। যদি আপনারা বড় shim পান সেক্ষেত্রে আপনারা মাঝ থেকে দুটো কাট করেও নিতে পারেন। এইভাবে সমস্ত শিমগুলো কেটে নেওয়ার পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফিরে আসছি। শিমগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সির জারে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পোস্ত আর এক চামচ কালো সর্ষে। সর্ষে আর পোস্ত আমি প্রথমে শুকনো করে গুঁড়িয়ে নেব, তারপরে জল দিয়ে এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নেব। আমরা এখানে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে ফোড়ন হিসেবে দিচ্ছি কালো জিরে। এবার শিমগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। শিমগুলো দেওয়ার পরে আশা করি দেখতেই পাচ্ছেন ছিটে আসছে। সেক্ষেত্রে আপনারা চটজলদি একটু নুন দিয়ে দেবেন, তাহলে কিন্তু ছেটাটা অনেক কমে যাবে। আমি এখানে একেবারেই পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আশা করি দেখে বুঝতেই পারছেন শিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমাদের পুরোটা লাগবে না, যতটা লাগবে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখানে আমি ধরে নিন ওই চার টেবিল চামচ মতো পেস্টটা ব্যবহার করেছি।
পেস্টটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু পেস্টে অলরেডি দুটো কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করেছিলাম, তারপরেও আমি আবার দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে নারকেল কোড়া। নারকেল কোড়ার সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। টেস্টটা আরেকটু এনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব ওপর থেকে পরিমাণ মতো জল, যাতে শিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনেদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। আশা করি দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর ফুটে গেছে। এটা আমি ঠিক এরকমই সেমি গ্রেভি রাখবো, চাইলে আপনারা আরেকটু গ্রেভি রাখতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম সময় এবং কম উপকরণে একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই ধরনের রেসিপিগুলো কিন্তু গরম ভাতের সাথে বলুন, রুটি অথবা পরোটার সাথে বলুন, দুর্দান্তভাবে মানিয়ে যায়। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি এখানে রেসিপিটি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার ওপর থেকে নারকেল কোড়া আর একটু ছড়িয়ে দিলাম, যাতে দেখতে এটা ভীষণই সুন্দর লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।